নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা ভাবগম্ভীর একটি বিষয় আলোচনা করব, কিন্তু যেটা আগাগোড়া এই পুরো ভিডিওটা না শুনলে অনেকটাই অপ্রাপ্তি থেকে যাবে। স্বামী বিবেকানন্দ বলছেন, বেদান্ত কি শুধু একটি দর্শন অথবা বাস্তব কর্মপন্থা? উত্তরে তিনি বলছেন, অদ্বৈতবাদ কার্যে পরিণত করবার উপায় নিজের উপর বিশ্বাস স্থাপন করা। যদি সাংসারিক ধনসম্পদের আকাঙ্ক্ষা থাকে, তবে এই অদ্বৈতবাদ কার্যে পরিণত করো, টাকা তোমার নিকট আসবে। যদি বিদ্বান ও বুদ্ধিমান হতে চাও, ইচ্ছা করো, তবে অদ্বৈতবাদকে সেই দিকে প্রয়োগ করো, তুমি মহামনীষী হবে। যদি তুমি মুক্তিলাভ করতে চাও, তবে আধ্যাত্মিক ভূমিতে এই অদ্বৈতবাদ প্রয়োগ করতে হবে, তাহলে তুমি মুক্ত হয়ে যাবে, পরমানন্দ স্বরূপ নির্বাণ লাভ করবে। এইটুকু ভুল হয়েছিল যে এতদিন অদ্বৈতবাদ কেবল আধ্যাত্মিক দিকেই প্রযুক্ত হয়েছিল, অন্য কোনো ক্ষেত্রে হয়নি। এখন কর্মজীবনে তা প্রয়োগ করবার সময় এসেছে। এখন আর একে রহস্য বা গোপনীয় বিদ্যা করে রাখলে চলবে না। এখন আর এটা হিমালয়ে, গুহায়, বনে জঙ্গলে সাধু সন্ন্যাসীর নিকট আবদ্ধ থাকবে না। প্রতিটি মানুষের প্রাত্যহিক জীবনে এটা কার্যে পরিণত করতে হবে। রাজার প্রাসাদে, সাধু সন্ন্যাসীর গুহায়, দরিদ্রের কুটিরে, সর্বত্র, এমনকি রাস্তার ভিখারি দ্বারাও এটা কার্যে পরিণত হতে পারে। এখন অদ্বৈতবাদকে কার্যে পরিণত করবার সময় এসেছে। একে এখন স্বর্গ থেকে মর্তে নিয়ে আসতে হবে। এটাই এখন বিধির বিধান। অদ্বৈতবাদের রহস্য এই যে, প্রথমে নিজের উপর বিশ্বাস স্থাপন করতে হয়, তারপর অন্য কিছুতে বিশ্বাস স্থাপন করতে পারো। জগতের ইতিহাস দেখবে, যে সকল জাতি নিজেদের উপর বিশ্বাস স্থাপন করেছে, শুধু তারাই শক্তিশালী ও বীর্যবান হয়েছে। প্রত্যেক জাতির ইতিহাসে এটাও দেখবে, যে সকল ব্যক্তি নিজেদের উপর বিশ্বাস স্থাপন করেছে, তারাই শক্তিশালী ও বীর্যবান হয়েছে।
এই ভারতে একজন ইংরেজ এসেছিলেন, তিনি সামান্য কেরানি ছিলেন। পয়সা কড়ির অভাবে ও অন্যান্য কারণে তিনি দুবার নিজের মাথায় গুলি করে আত্মহত্যার চেষ্টা করেন এবং যখন তিনি অকৃতকার্য হলেন, তার বিশ্বাস হল তিনি কোনো বড় কাজ করবার জন্যই জন্মেছেন। সেই ব্যক্তি ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা লর্ড ক্লাইভ। যদি তিনি পাদ্রীদের উপর বিশ্বাস করে সারা জীবন হাঁটু গেড়ে বলতেন, হে প্রভু, আমি দুর্বল, আমি হীন, তবে তার গতি কি হতো? নিশ্চয়ই উন্মাদাগারেই তাহার স্থান হতো। লোকে এই সকল কুশিক্ষা দিয়ে তোমাদের পাগল করে তুলেছে। আমি সমগ্র পৃথিবীতে দেখেছি দীনতা ও দুর্বলতার উপদেশ দ্বারা অতি অশুভ ফল ফলেছে। এটা মনুষ্য জাতিকে নষ্ট করে ফেলেছে। আমাদের সন্তান সন্ততিগণকে এইভাবেই শিক্ষা দেয়া হয় এবং কি আশ্চর্যের বিষয় যে তারা শেষে আধপাগল গোছের হয়ে দাঁড়ায়। বেদান্ত যদি ধর্মের আসন অধিকার করতে চায়, তবে তাকে একান্তভাবে কার্যকর করতে হবে। আমাদের জীবনের সকল অবস্থায় একে কার্যে পরিণত করতে হবে। শুধু তাই নয়, আধ্যাত্মিক ও ব্যবহারিক জীবনের মধ্যে যে একটা কাল্পনিক পার্থক্য আছে তাও দূর করে দিতে হবে। কারণ বেদান্ত এক অখণ্ড বস্তু সম্বন্ধে উপদেশ দেন। বেদান্ত বলেন, এক প্রাণ সর্বত্র বিরাজিত। ধর্মের আদর্শসমূহ সমগ্র জীবনকে যেন আচ্ছাদন করে আমাদের প্রত্যেক চিন্তার ভিতরে যেন প্রবেশ করে এবং কার্যেও যেন সেগুলোর প্রভাব উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামী কাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।